যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
আপনার নাম?
প্রবাল গাঙ্গুলি।
ওয়েল, আপনার যা বলার আছে মাননীয় বিচারককে বলুন।
আমার মেয়ে তখন অবধি বিএ পরীক্ষা দেয়নি, কলেজে যাতায়াত চলছিল। এরকম সময়ে ওই স্বতন্ত্র বোস আমার মেয়েকে বলে যে চন্দ্রোদয় মুখার্জি সে আমার মেয়েকে বিয়ে করতে চায়, আর চন্দ্রোদয় মুখার্জি হচ্ছে তার বন্ধু। শুধু এখানেই শেষ নয়, আমার মেয়ে বলে বাড়িতে কথা বলতে, সেই মোতাবেক উনি আমাদের বাড়িতে এসে, হ্যাঁ আমাদের বাড়িতে এসে উনি কথা বলেছিলেন। তবে হ্যাঁ, আমার সঙ্গে নয়, আমার ভাইয়ের সঙ্গে।
বেশ, আপনি বসতে পারেন। আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, আমারও কিছু বলার আছে স্যার।
আপনি কাঠগোড়ায় এসে কথা বলুন।
আপনার নাম?
প্রাঞ্জল গাঙ্গুলি।
বলুন, আপনার কি বলার আছে?
দাদা আমার থেকে সিনিয়র, তাই হয়তো স্বতন্ত্রর অস্বস্তি হয়েছিল, কিন্তু আমি কাকা, কমলিনীকে আমি খুবই ভালোবাসি, তাই স্বতন্ত্র আমাকে বলতে কোনো দ্বিধা করেনি। স্বতন্ত্র বলেছিল চন্দ্রোদয় কমলিনীকে খুব পছন্দ করে এবং আমরা যদি রাজি হই তাহলে চন্দ্রোদয়ের সঙ্গে কমলিনীর বিয়েটা হতে পারে। তারপরে পরিবারে কথা টথা হয় নানা রকম, ছেলেকেও আমরা দেখি, ওনারাও আমাদের বাড়িতে আসেন। প্রথম কথা তখন তো বুঝতে পারিনি যে ঘটনাটা এরকম অবস্থায় যাবে, কিন্তু প্রাথমিকভাবে স্বতন্ত্রকে আমাদের খুব পছন্দ হয়েছিল। আর চন্দ্রোদয় যেহেতু স্বতন্ত্রর বন্ধু, সেজন্য আমরা প্রায় এক কথায় রাজি হয়ে গেছিলাম। তাছাড়া ছেলেটি চাকরি বাকরি করতো, সাধারণ পরিবারের ছেলে, আমরাও খুব সাধারণ পরিবার, তাই বিয়েটা আমরা দিয়ে দিই।
ধন্যবাদ, আপনি বসুন। লক্ষ্মীমণি দেবী, আরেকটি প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। এই যে একটু আগে আপনি বললেন, রাদার ছিচিৎকার করলেন আপনার বৌমাকে নিয়ে, যে আপনার বৌমা নাকি স্বতন্ত্র বোসের সঙ্গে একটা সম্পর্কে জড়ানোর চেষ্টা করেছেন এবং সেই কারণেই আপনার নাকি তার হাতে খেতেও ঘৃণাবোধ হচ্ছে এখন, বা আপনি খেয়েছেন বলে আপনার ঘৃণাবোধ হচ্ছে। আচ্ছা, আমার আপনাকে প্রশ্ন, আপনি ঠিক কবে কিভাবে বুঝলেন যে স্বতন্ত্র বোসের সঙ্গে আপনার বৌমার একটা অনৈতিক সম্পর্ক আছে?
কবে আবার হলো বলুন তো? আমার সাদা মনে কাদা নেই কো। আমার ছেলে যখন এলো তখনই বুঝতে পারলুম ওদের মধ্যে একটা কিছু আছে সম্পর্ক। তখন তখন সব দুয়ে দুয়ে চার করে নিলুম।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।